নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আত্মবিশ্বাস, কনফিডেন্স আমাদের জীবনের সব থেকে বড় অস্ত্র, বড় হাতিয়ার। এই বড় হাতিয়ার মানেই নিজেদের সক্ষমতা, নিজেদের মূল্য বোঝা, নিজেদের সিদ্ধান্ত এবং নিজের পথ চলার প্রতি ভীষণ ভরসা রাখা। আজকে আপনাদের সামনে সেই আত্মবিশ্বাস নিয়ে কয়েকটি কথা তুলে ধরব, যা আপনাকে জীবনে খারাপ সময় কাটিয়ে উঠতে অনেকখানি সাহায্য করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। জীবনে সবথেকে খারাপ মুহূর্তের মধ্যে যখন আমরা পড়ি, একটা জিনিস আমাদের নিজেদের ওপর থেকে হারানো কখনো উচিত নয়। সেটা কি জানেন? সেটা হলো নিজের ওপর বিশ্বাস রাখা। সেটাই কিন্তু আমাদের জীবনে এগিয়ে চলার পথে, খারাপ সময় কাটিয়ে ওঠার পথে মূল মন্ত্র। যখন আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখি, তখন কোনো খারাপ কিছু বাধা আমাদের কোনো কিছু থেকে আটকাতে পারে না। আমরা ভুল থেকে শিখি, আমরা ব্যর্থতা থেকে আবারও উঠে দাঁড়াই এবং এগিয়ে চলি আমাদের নিজেদের লক্ষ্যের দিকে। আর তা কিসের জন্য হয়? নিজের ওপর বিশ্বাস থেকে। আপনি একবার ভেঙে গেলে আপনি দ্বিতীয়বার কেন উঠে দাঁড়াতে পারেন? নিজের ওপর বিশ্বাস থেকে, নিজের ওপর ভরসা থেকে। প্রথমে যে কোনো ছোট ছোট কাজ দিয়ে আমাদের শুরু করতে হয়। যখন আমরা সেই ছোট কাজগুলিতে সাকসেস পাই, দেখবেন তখনই আমাদের কনফিডেন্স বাড়তে থাকে। আর এই কনফিডেন্স আপনাকে কোনো কিছু থেকে আটকাতে পারবে না। আর তার ফলে আপনি বড় কাজগুলো করারও সাহস কিন্তু মনের মধ্যে তৈরি করে নিতে থাকেন। সব সময় একটা কথা মাথায় রাখবেন, আপনি অনন্য। আপনার মধ্যে এমন অনেক কিছু প্রতিভা আছে যা হয়তো অন্য কারোর মধ্যে নেই। সেই বিশেষ প্রতিভাগুলোকে আপনি খুঁজে বের করার চেষ্টা করুন এবং আজ থেকেই তা কাজে লাগান। যেই ভুলগুলো যদি আপনি মনে করছেন আপনি নিজের সঙ্গে করেছেন, সেই ভুলগুলি আজ থেকেই করা বন্ধ করুন। নিজের ওপর প্রচুর বিশ্বাস রাখুন আর এগিয়ে চলুন আপনার স্বপ্নের দিকে।
নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য বিশ্বাস থাকাটা যেমন দরকার, সেই বিশ্বাসকে আমাদের মনের মধ্যে টিকিয়ে রাখার জন্য আরো কয়েকটি জিনিস ভীষণ দরকার। কিন্তু সেগুলো কি? সব সময় আপনি নিজের সাফল্যের দিকে মনোযোগ দিন। আমাদের জীবনে অনেক ছোট বড় সাফল্য আসে, এই সাফল্যগুলোর দিকে আপনাকে মন দিতে হবে। আপনাকে দেখতে হবে কোথায় আপনার ভুল, আপনাকে আপনার ভুল থেকে শিক্ষা নিতে হবে। দেখবেন এতে আপনার আত্মবিশ্বাস অনেকখানি বাড়বে। আপনাকে সব সময় ইতিবাচক মানুষের সঙ্গে মিশতে হবে। জানেন তো, নেগেটিভিটি আমাদের মনকে অনেকখানি নিচের দিকে নামিয়ে নিয়ে আসে। আমরা কোনো কিছুতে কনফিডেন্স পাই না। তাই আপনি চেষ্টা করুন সব সময় পজিটিভ মানুষদের মধ্যে থাকতে। তাদের মধ্যে আলাদা একটা ভাইব থাকে, যেটা সেই মুহূর্তে হয়তো আপনার জন্য ভীষণ প্রয়োজন। আর যারা আপনাকে সবসময় সমর্থন করে, যারা আপনাকে সবসময় উৎসাহ দেয়, আপনি সর্বদা তাদের সঙ্গে মিশুন। নেতিবাচক মানুষদের থেকে সবসময় দূরে থাকুন। নিজের জন্য সময় বের করুন। প্রতিটা দিন এমন একটা সময় বের করুন যেটা শুধুমাত্র আপনার, আর অন্য কারো নয়। সেই সময়টাতে আপনি আপনার নিজের পছন্দের কাজ করুন। যেই কাজ করলে আপনার মন ভালো থাকে, যেই কাজে আপনি সব থেকে খুশি থাকেন, যেই কাজে আপনাকে সব থেকে আনন্দ দেয়, আপনি শুধুমাত্র সেই সময়টুকু দিনে অন্তত একটি বার নিজের জন্য ব্যয় করুন। দেখবেন এতে আপনি নিজে অনেকটা ভালো থাকবেন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কারোর থেকে সাহায্য চাইতে লজ্জা পাবেন না। আপনার প্রয়োজনে হতেই পারে বন্ধু, পরিবার কিংবা অন্য যে কারোর থেকে সাহায্য নিন, তা চাইতে দ্বিধাবোধ করবেন না। নিজের ওপর বিশ্বাস রাখাটা খুব দরকার। এই সময় অনেক বাধা আসবে, আপনাকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কিন্তু এই পরিস্থিতিতে যদি আপনি ভেঙে পড়েন, আপনি কখনোই কিন্তু বাকিটা পথ পেরোতে পারবেন না। তাই জন্যে নিজের ওপর বিশ্বাস রাখুন, দরকারে অন্য কারোর সাহায্য নিন। জানেন তো, একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই পৃথিবীতে কোনো কিছু অসম্ভব নয়, আমরা চেষ্টা করি না। আপনার যদি নিজের ওপর যথেষ্ট বিশ্বাস থাকে, আপনি চাইলেই কিন্তু যেটা আপনি চান সেটা আপনি করতেই পারেন। আর তার জন্য নিজের ওপর বিশ্বাস রাখাটা ভীষণ দরকার। নিজের ওপর বিশ্বাস থাকলে নিঃসন্দেহে আপনি আপনার স্বপ্নকে ঠিক পূরণ করতে পারবেন।
সবসময় আরেকটি কথা মাথায় রাখবেন, আপনার মধ্যে এমন অনেক কিছু আছে যা হয়তো অন্য কারোর মধ্যে নেই। সেই ছোট ছোট গুণগুলিকে খুঁজে বার করার চেষ্টা করুন, কারণ সেই ছোট দায়িত্বভার আপনাকেই নিতে হবে। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের মধ্যে খারাপ ভালো থাকেই। আমরা কেউ কখনো শুধুই খারাপ কিংবা শুধুই ভালো নিয়ে কিন্তু মানুষ নই, হতে পারা যায় না। ব্যর্থতা, হতাশা এই সমস্ত কিছু আমাদের জীবনেরই এক অনবদ্য অংশ। আমরা চাইলেও এই জিনিসগুলিকে বাদ দিতে পারবো না। কিন্তু যখন আমাদের নিজেদের ওপর থেকে বিশ্বাস উঠে যায়, আমাদের সমস্ত কিছুকে আমরা হারিয়ে ফেলি। আমাদের নিজেদের খারাপ দিকগুলো আরো বেশি করে আমাদের সামনে আসতে থাকে, আর তখনই মনে হয় যে জীবনে সবকিছু শেষ। আর আমি এখানেই বলবো, এই জিনিসটা কখনো মনে করবেন না। জীবনে শেষ বলে কিছু হয় না। আপনি চাইলেও সেই শেষ থেকেও আবারও নতুন করে শুরু করতে পারেন। তাই জন্য নিজের ওপর বিশ্বাস থাকাটা ভীষণ দরকার। খারাপটাকে কাটিয়ে নিজের স্বপ্নের পথে, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।